আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে সমাজের একটি বাস্তব চিত্র, সমাজের একটি একেবারে অবিস্মরণীয় বাস্তব চিত্র যেটা আপনাদেরকে আজকে আলোচনা করব। আপনারা একটু বিবেক দিয়ে মনোযোগ সহকারে আপনারা একটু শুনবেন দয়া করে। সমাজের একটা অবহেলিত অংশ, সমাজের একটা একেবারে বর্তমানে নিম্নমানের চাকরি, এটা হলো ইমামতি। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে বোঝানোর জন্য একটু পিছন থেকে আসি, কথাগুলো আপনারা খুব মনোযোগ সহকারে খেয়াল করবেন। দেখেন, একটা সন্তান সে মাদ্রাসায় ভর্তি হয়েছে। মাদ্রাসায় ভর্তি হওয়ার পরে সে কারিয়ানা পাশ করেছে, তারপরে হাফিজি পাশ করেছে, তারপরে মাওলানা পাশ করেছে, তারপরে সে আরবি সর্বোচ্চ ডিগ্রি অর্থাৎ ইফতা পাশ করেছে, সে মুফতি হয়েছে। এখন সে কি করবে? চাকরি করবে। তো হঠাৎ করে দেখতে পেল পত্রিকায় বিজ্ঞাপন দেওয়া, অমুক মসজিদে ইমাম লাগবে, খতিব লাগবে। তবে শর্ত হলো যে অবশ্যই ইমাম বা খতিবকে হাফেজ, মাওলানা, মুফতি হইতে হবে। তো এই বিজ্ঞাপন দেখে এই হাফেজ মুফতি সাহেব তিনি চাকরির জন্য ইন্টারভিউ দেওয়ার জন্য তিনি চলে গেলেন মসজিদে। শুধু ইমাম সাহেব নয়, আরও অনেক লোক আসছে ইন্টারভিউ দেওয়ার জন্য। অনেক লোক একসাথে ইন্টারভিউ দিয়েছে। অনেক শর্ত, অনেক আপনার বিষয়ে আলোচনা করার পরে, ইন্টারভিউ দেওয়ার পরে ইমাম সাহেবের চাকরি হয়েছে। বেতন ধরেছে সাত হাজার টাকা। সাত হাজার টাকায় বেতন ধরে ইমাম সাহেবের চাকরি হয়েছে। ইমাম সাহেব তো আলহামদুলিল্লাহ মহা খুশি, চাকরি হয়েছে। উনি পড়তে চলে আসছেন, মানে মসজিদে নামাজ পড়তে তিনি চলে আসছেন।
ইমাম সাহেবের বক্তৃতা, ইমাম সাহেবের আলোচনা, ইমাম সাহেবের কেরাত আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। যেহেতু ইন্টারভিউর মাধ্যমে তার চাকরি হয়েছে, কণ্ঠ ভালো, মাশাআল্লাহ, চেহারা ছবি খুবই ভালো। মুসল্লিরা ইমাম সাহেবের প্রতি খুবই খুশি, আর ইমাম সাহেবও মুসল্লিদেরকে দেখে অনেক খুশি। বেতন ধরেছে সাত হাজার টাকা। সাত হাজার টাকা বেতনে ইমাম সাহেব চাকরি করতেছে। চাকরি করার পরে কয়েক বছর চাকরি করার পরে ইমাম সাহেবের এলাকার মুসল্লিদেরকে ভালো লাগছে, আর মুসল্লিদেরকেও মানে মুসল্লিদেরও ইমাম সাহেবকে অত্যন্ত ভালো লাগছে। যার কারণে ইমাম সাহেব তিনি এখানে থাকতেছেন, আর এলাকার মুসল্লিদের আছে তারা বলতেছে, হুজুর আপনি এখানে চিরজীবন থেকে যাবেন, আপনাকে আমাদের ভালো লাগছে, আপনার ব্যবহার, আচার, আপনার সূরা কিরাত, আপনার বয়ান সব কিছু মিলিয়ে আমরা আপনার মধ্যে খুশি, আপনি এখানে চিরজীবন থাকবেন। বেতন কিন্তু সাত হাজার টাকা। বন্ধুরা খেয়াল করেন, বেতন কিন্তু সাত হাজার টাকা। এখন মসজিদের লাগবে একটা মেম্বার লাগবে, কাঠ দিয়ে বানাইতে হবে। কমিটির লোকজন ইমাম সাহেবকে বললেন, হুজুর একটা মেম্বার লাগবে, আপনি একটু মসজিদে আলোচনা করেন। ইমাম সাহেব তার অগ্নিচোরা বক্তব্য, কোরআন হাদিসের জ্ঞান গর্ব আলোচনা করে মানুষকে বুঝাইলেন, দান সৎকার করার সৎকার আলোচনা বিষয় সবের কথা মানুষকে বুঝাইলেন। আলহামদুলিল্লাহ এক সপ্তাহের ভিতরেই এক লক্ষ টাকা সংগ্রহ হয়ে গেছে। সুন্দর একটা মেহরাব, একটা মেম্বার বানানো হয়ে গেছে। তারপরে মসজিদ পাকা বানাইতে হবে। ইমাম সাহেব মুসল্লিদেরকে নিয়ে মসজিদ পাকা হয়ে গেছে। পার্শ্ববর্তী মসজিদে টাইলস বসাইছে, এ মসজিদে টাইলস বসাইছে বসাইছে মসজিদ পাকা চলতেছে। ইমাম সাহেবের ঘটা ইমাম সাহেবের রুম হয়েছে মসজিদের সিঁড়ির তলে। ইমাম সাহেব ওই রুমে থাকতে আছে। এখন মসজিদে এসি হইছে, এসি লাগাইছে, এভাবে মসজিদ চলতে আছে। কিন্তু ইমাম সাহেব বেতন সে সাত হাজার টাকাই আছে, পারতেছে না। কোনো হৃদয়বান ব্যক্তি না এই কথা বলবে যে ইমাম সাহেবের বেতনটা একটু বাড়ানো দরকার, বাড়তেছে না। তো বন্ধুরা, এবার চলতেছে ইমাম সাহেবের সংসার। এখন ইমাম সাহেবের ছেলে হয়েছে, মেয়ে হয়েছে, স্ত্রী আছে, মা আছে, বাবা আছে, এই সাত হাজার টাকায় কোনোভাবে চলতে পারে না। কিন্তু কোনো মুসল্লি, কোনো কমিটির লোক তারা কখনোই বলতেছে না ইমাম সাহেবের বেতন বাড়ানো দরকার। অনেক দিন পরে দয়া হয়েছে, দয়া হওয়ার পরে তারা এক হাজার টাকা বেতন বাড়িয়ে দিয়েছে, আট হাজার টাকা হয়েছে। ইমাম সাহেব কোনো মতে জোড়াতালি দিয়ে সংসার চালাইতেছে।
এখন পার্শ্ববর্তী মসজিদে, মানে পার্শ্ববর্তী এলাকার মসজিদ তারা করছে দোতলা, এখন এ মসজিদে দোতলা করতে হবে, মুসল্লি হোক চাই না হোক। এলাকার লোকজন লক্ষ লক্ষ টাকা দিয়ে মসজিদ দোতলা বানাইছে, লক্ষ লক্ষ টাকা দিয়ে আপনার টাইলস লাগাইছে, এসি লাগাইছে, লক্ষ টাকা ঝাড়বাতি লাগাইছে, কিন্তু ইমাম সাহেবের রুমের ভিতরে সেই পঁচিশ পাওয়ার একটা বাতি মিট মিট করে জ্বলতেছে, একটা ফ্যান লাগিয়ে দিয়েছে, যে ফ্যানটা চব্বিশ ঘন্টা শুধু জ্ঞানর জ্ঞানর করে, ভালো বাতাস হয় না, শুধু আওয়াজ হয়। এরকম মানবতার জীবনযাপন ইমাম সাহেব করতেছে, এদিকে কার কোনো ভ্রুক্ষেপ নেই, কোনো খেয়াল নেই। প্রিয় বন্ধুরা, এভাবে চলতেছে ইমাম সাহেবের জীবন। আর মসজিদের দৈনন্দিন উন্নতি হইতেছে, দৈনন্দিন মসজিদের কাজ হইতেছে, এসি লাগাইতেছে, মার্বেল পাথর লাগাইতেছে, দোতলা হইতেছে, সব কিছু উন্নতি হইতেছে। শুধু ইমাম সাহেবের বেতনটা বাড়তেছে না। ইমাম সাহেবের বেতন শুধুমাত্র সাত হাজার টাকা। ইমাম সাহেবের বেতন মাত্র সাত থেকে আট হাজার টাকা। এরকম করতে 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 ইমাম সাহেব এক পর্যায়ে বার্ধক্যে উপনীত হয়েছেন। ইমাম সাহেব সাহেব মসজিদ থেকে তিনি বিদায় নিয়ে গ্রামে চলে গেছেন। ইমাম সাহেব চলে যাওয়ার পরে মসজিদ কমিটি বা মুসল্লিরা নূতন আর একজন ইমাম সাহেব নিয়োগ দিয়েছেন। পুরান ইমাম সাহেবের যে জীবনটা তিনি এখানে কাটিয়ে দিলেন, জীবনের পুরো সময়টা এখানে কাটিয়ে দিলেন, এ বিষয়ে মানুষটা একেবারে মানুষ একেবারে ভুলে গেছে। নূতন ইমাম সাহেব পাওয়ার পরে পূর্ব ইমাম সাহেবের কথা তারা ভুলে গেছে, মনে রাখে না। ঘটনাক্রমে একদিন হঠাৎ করে সংবাদ এলো যে আমাদের পুরান ইমাম সাহেব হুজুর, সাবেক ইমাম সাহেব তিনি ইন্তেকাল করেছেন। এ সংবাদ পাওয়ার পরে মসজিদ থেকে যেখানে তিনি জীবনটা কাটিয়েছেন, কিছু মুসল্লি এখান থেকে ইমাম সাহেবের জন্য জানাজা শরীক হওয়ার জন্য চলে গেলেন। আর কিছু মুসল্লি যাওয়ার ফুরসত নাই, তাদের সুযোগ নাই, তাদের সময় নাই, তারা যেতে পারলেন না। ইমাম সাহেবের দাফন দিয়ে রেখে আসলেন। ইমাম সাহেবের সংসারে তার ছেলে আছে, মেয়ে আছে, মা আছে। কীভাবে সংসার চলবে, কীভাবে তার তারা জীবিকা নির্বাহ করবে, কোনো ব্যবস্থা নাই। নাই কোনো এককালীন কোনো টাকা, নাই কোনো পেনশন, নাই কোনো চলার কোনো ব্যবস্থা। দাফন দিয়ে থুয়ে আসার পরে ইমাম সাহেব তিনি তার অধ্যায়টা শেষ, তিনি আর দুনিয়াতে নাই।
এরকম হাজারো ইমাম নিজের জীবন বিলিয়ে দিয়ে সামান্য বেতনে মানবতার জীবনযাপন করে এই দুনিয়া থেকে আখেরাতের পরে পথে পাড়ি জমাইতেছেন। আমরা যারা মসজিদ কমিটির লোক আছি, আমরা যারা সচেতন আছি, মুসল্লি আছি, আমাদের বোধোদয় কবে হবে? একটা লোক যদি গার্মেন্টসে চাকরি করে তো আট হাজার টাকা বেতনে ঢুকলে চল্লিশ বছর পর তার বেতন হয় পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকা, এক লাখ টাকা। যদি কেউ সরকারি চাকরি করে প্রত্যেক বছর বছর বেতন স্কেল হিসাবে বাড়তে থাকে, প্রমোশন হয় এবং বিদায় বেলা আসে এককালীন অনেকগুলি পেনশনের টাকা পায়। অথচ ইমাম সাহেবের জন্য পঞ্চাশ টাকা মানে পাঁচ হাজার টাকাও তার জন্য বাজেট নেই। আমাদের আর কবে আমাদের হুঁশ আসবে? আমরা কবে সচেতন হব? আমরা আল্লাহর কাছে কি জবাব দেব? আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, তোমার কাছে দোয়া। এই দুনিয়ার মানুষ যদি ইমাম সাহেবদেরকে মূল্য না দেয়, আল্লাহ তুমি কবুল করে নিও, তুমি জান্নাতে তাদেরকে স্থান করে দিও। প্রিয় বন্ধুরা, আপনারা যারা সচেতন আছেন, আপনারা চিন্তা করবেন এ কথাগুলো সত্য না মিথ্যা, বাস্তব না অবাস্তব। আমি কোনো নির্দিষ্ট মসজিদের কথা বলতেছি নাম নিয়ে, আমি একটা সামগ্রিক বাস্তব চিত্র তুলে ধরছি। এরকমই হইতেছে, বিশেষ করে গ্রাম গ্রাম মসজিদগুলো কি অধিকাংশই একই অবস্থা। এজন্যে আমি বাস্তব সামগ্রিক চিত্র তুলে ধরলাম। আমি কোনো মসজিদ মেনশন করে, আমি কোনো কমিটির লোক মেনশন করে বলতেছি না, বাস্তব চিত্র বলতেছি। আমাদের এর থেকে বের হয়ে আসতে হবে, আমাদের এই ছোট মন এর থেকে আমাদের বের হয়ে আসতে হবে। ইমাম সাহেব একটা মানুষ, তিনি তো ফেরেশতা না, তিনি মানুষ। তার সংসার আছে, তার হাট বাজার আছে, তার ছেলে মেয়ে আছে, তার মা বাবা আছে, তার আত্মীয় স্বজন আছে। তো আপনি যদি একটা সময় উপযোগী একটা বাজার দর অনুযায়ী যদি তার বেতন না দেন, তাহলে তিনি কীভাবে চলবেন? আর ইমামতি এমন একটা চাকরি, এক মিনিট এদিক সেদিক হবে না, এক মিনিট জন্য এদিক সেদিক করা যাবে না। এরকম কঠিন চাকরি পৃথিবীতে আর একটাও নাই। এরকম টাইম টু টাইম আমার মনে হয় একটি ইমাম সাহেব যতবার দিন রাতে ঘড়ি দেখেন, যতবার তিনি টাইম দেখেন, এরকম এতবার মানে কোনো মানুষ আল্লাহর নামটাও নেয় না। এতবার তারা ইমাম সাহেব টাইম দেখেন, ঘড়ি দেখেন, টাইম টু টাইম তিনি কাজ করেন। অতএব আমরা সচেতন হই, আমরা ইমামদের প্রতি খেয়াল রাখি, মুয়াজ্জিনদের প্রতি খেয়াল রাখি, ধার্মিক লোকদের প্রতি আমরা খেয়াল রাখি, তাদের সমস্যাগুলি আমরা সমাধান করার চেষ্টা করি, তাদের দিকে আমরা আমরা দয়ার হাত বাড়াই দিই, করুণার হাত বাড়াই দিই, আমরা তাদের প্রতি সহনশীল হই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলি পরে আমল করার আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।